আজকাল আমাদের চারপাশে যে ঘটনাগুলো ঘটছে তা শুধু ভয়ঙ্কর নয়, একেবারে অপ্রত্যাশিত। প্রতিদিনই কোথাও না কোথাও চুরি, ছিনতাই, আক্রমণ, আগুন লাগা, গ্যাস লিকেজ এবং বন্যার মতো বড় বড় বিপদগুলো হানা দিচ্ছে আমাদের জীবনে। এইসব বিপদ ও সমস্যার মুখোমুখি হয়ে আমাদের সবারই একটা সঠিক নিরাপত্তা এবং সুরক্ষা ব্যবস্থা দরকার। আর ঠিক এই জায়গায় কাজ করে Satarko Satarko digital security guard system, যা আপনার বাসা, ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট, রেস্টুরেন্ট এবং অফিসকে সর্বদা সুরক্ষা প্রদান করবে। এখন আপনাদের সামনে উপস্থাপন করছি সতর্ক কন্ট্রোল প্যানেল।
সতর্ক আপনার ডিজিটাল সিকিউরিটি গার্ড। ছত্রিশ ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ, ইনবিল্ট সিম এবং ওয়াইফাই কানেক্টিভিটি। বিদ্যুৎ থাকুক বা না থাকুক, আপনি থাকবেন সবসময় সুরক্ষিত।
আসুন দেখি কিভাবে সংযুক্ত সেন্সরগুলো ছয়টি গুরুত্বপূর্ণ ঝুঁকি প্রতিরোধ করে। এই হলো কন্টাক্ট সেন্সর, যা আপনার বাসা এবং অফিসের দরজা এবং জানালাগুলোকে সুরক্ষিত রাখবে।
আপনার অনুপস্থিতিতে কেউ যদি দরজা বা জানালা খোলে, আপনি সাথে সাথে এরকম অ্যালার্ম পাবেন। এটা হলো motion sensor. কেউ যদি আপনার অনুপস্থিতিতে দোকান, গোডাউন বা লিভিং রুমে প্রবেশ করে, সাথে সাথে মুভমেন্ট এবং শরীরের তাপমাত্রা ধরে ফেলে, সাথে সাথে অ্যালার্ম জেনারেট করবে এবং আপনার মোবাইলেও নোটিফিকেশন পৌঁছে যাবে।
এই হলো স্মোক ডিটেক্টর। আগুন যে কোনো সময় শুরু হতে পারে।
সাধারণ স্মোক ডিটেক্টর শুধু সাউন্ড করে, কিন্তু আপনি দূরে থাকলে কিছুই জানবেন না। তাছাড়া সাধারণ ডিটেক্টরের তাপমাত্রা বা অগ্নির ঝুঁকি আগেই ধরা পড়ে না, যা আপনার নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সতর্ক স্মোক ডিটেক্টর একটি Smart ও নির্ভরযোগ্য আগুন প্রতিরোধক ডিভাইস।
স্মোক ডিটেক্টর ধোঁয়া শনাক্ত করার সঙ্গে সঙ্গে অ্যালার্ট প্রদান করবে, যাতে আপনি আগুনের আগেই ব্যবস্থা নিতে পারেন। Water leak detector, এই সেন্সর শনাক্ত করে পানির লিক, অতিরিক্ত আর্দ্রতা বা বন্যার সম্ভাবনা। এটি যে কোনো জায়গায় পানি লিক হলে সাথে সাথে সতর্কবার্তা পাঠায়, যা আপনাকে পানি এবং জলাবদ্ধতার ক্ষতি থেকে রক্ষা করবে। প্যানিক বাটন হলো জরুরি পরিস্থিতিতে দ্রুত সহায়তা পাওয়ার সবচেয়ে সহজ উপায়। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনি মাত্র এক ক্লিকেই বিপদের সংকেত পাঠিয়ে সাহায্য পেতে পারেন। প্যানিক বাটন প্রেস করার সাথে সাথে আপনার আগে থেকেই সেট করা জরুরি কন্ট্যাক্টে এস এম এস এবং নোটিফিকেশন পৌঁছে যাবে। সতর্ক ব্যবহার করা যেমন সহজ তেমনি Smart. আপনি শুধুমাত্র মোবাইল ফোন থেকে পুরো সিস্টেম নিয়ন্ত্রণ করতে পারবেন।
গুগল প্লে স্টোর বা অ্যাপেল অ্যাপ স্টোর থেকে সতর্ক অ্যাপ ডাউনলোড করুন। আপনার মোবাইল নম্বর দিয়ে সহজেই অ্যাকাউন্ট খুলুন। সেন্সর, ক্যামেরা, প্যানিক বাটন সবকিছুর লাইভ আপডেট আপনার মোবাইলেই পাবেন।
আজকাল নিরাপত্তা সবার জন্যই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। চুরি, অগ্নিকাণ্ড, গ্যাস লিকেজ, যে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়ার সহজ সমাধান হলো আগে থেকেই প্রস্তুত থাকা। আর এই প্রস্তুতির আধুনিক এবং কার্যকর সমাধান হলো সতর্ক।